আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ঈদের আগেই সালামি অফার নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস আর একেবারে ইউনিক সব পাকিস্তানি ইন্ডিয়ান ক্যাটালগের সতেরোশো আঠারোশো টাকার ড্রেস আপনারা পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এখানে আনলিমিটেড ডিজাইন আছে, এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। একটা ডিজাইন আরেকটা থেকে আরেকটা ডিজাইন আরেকটা থেকে আরও বেশি সুন্দর হবে। আপনারা যারা হচ্ছে কটন লাভার আছেন, প্লাস হচ্ছে সাথে সুতি ওড়না চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। এবং হচ্ছে সুতির সাথে প্রিমিয়াম কোয়ালিটির সুতির সাথে যারা হচ্ছে অরিজিনালি পিওর শিফনের দোপাট্টা হেভি ওয়ার্কের ড্রেস চাচ্ছেন, তাদেরও কিন্তু এখানে ড্রেস আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, মানে ঈদের আগেই সালামি অফার যেহেতু, সেটা কিন্তু ঈদের আগেই দিতে হবে, ঈদের পরে দিলে হবে না। That's why হচ্ছে আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসে। এখানে আনলিমিটেড ডিজাইন আছে এবং কালার আছে। আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। এখানে সবগুলোর সাথে ক্যাটালগ আছে, আমি ক্যাটালগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, জাস্ট have a look, এটা কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ ড্রেস জুড়েই কিন্তু এত সুন্দর একটি ডিজাইন করা আছে, যেটা দেখলেই পছন্দ হবে। আর এই ড্রেসগুলি আবারও বলছি, এগুলো ক্ষেত্র বিশেষে বাইশশো তেইশশো টাকাও কিন্তু বিক্রি হয়েছে, বাট এখন কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো অর্ডারের প্রসেসটা আমি বলে দিব আপনাদেরকে। তো এটার যে হাতার কাপড়টা আছে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ক্যাটালগটা আছে, আমি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এখন হচ্ছে আমি এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে একটু অর্ডারের প্রসেসটাও আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা গর্জিয়াসভাবে কাজ করা, অরিজিনালি লাক্সারি শিফনের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন এটার সাথে, একদম অল ওভার ড্রেসের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি, কারণ অফারের ড্রেসগুলো সব আপুরাই অর্ডারের প্রসেস এবং সব কোথায় এই বিষয়টা আমাদেরকে বেশি জিজ্ঞেস করেন। তো সব কিছু আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিবে। এত সুন্দর একটি ড্রেস, জাস্ট লুকিংটা দেখেন, যখন বানিয়ে পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। সো আমি অর্ডারের প্রসেসটা এখন বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার আমাদের অ্যাক্টিভ নাম্বার। আপনি যেই ডিজাইনটা নেবেন, আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, যে ড্রেসটা নেবেন বা যে ডিজাইনটা নেবেন প্রথমে তার স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে এখানে যেই কোনো একটি নাম্বারে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মনে রাখবেন। তো আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটাও বলে দিব। তো ওয়াও, এই কালারটা মানে একটা ড্রেস আরেকটা থেকে আরও বেশি আপনাদের ভালো লাগবে। আপনি আজকে কনফিউজড হয়ে যাবেন, ইভেন আমি নিজেও কনফিউশন আছি যখন এই ড্রেসগুলির প্রাইস এত কমে দিব, বিশ্বাস করেন এত সুন্দর সুন্দর কালেকশন, সতেরোশো আঠারোশো টাকার ড্রেস। এটা হচ্ছে মেবি কারিজমা কম্বিনেশনের ড্রেস। হ্যাঁ, ফ্যাব্রিকটা, ফ্যাব্রিক শাইনিংটা দেখেই বুঝতে পারতেছেন খুবই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিক। যারা হচ্ছে একদম সফট ক্যাটাগরির ফ্যাব্রিক পছন্দ করেন তারা এটা দেখা মাত্রই পারচেস করে নেবেন, এসব ড্রেস পাবেন না আর। হ্যাঁ, তো এটা হচ্ছে হাতার কাপড়টা, মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। যে যে কয় পিস নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে। আনলিমিটেড স্টক আছে, তবে খুব দ্রুত অর্ডার করবেন। স্টক যতই আনলিমিটেড থাকুক না কেন, যেহেতু এগুলো এই প্রাইজের ড্রেস না, সেক্ষেত্রে এগুলো চাহিদা থাকবে অনেক বেশি। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট লুক, এত সুন্দর। আপনার ইমাজিন করেন এই সুন্দর ওড়নাটা যখন হচ্ছে ড্রেসের সাথে আপনি পরবেন, আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি কতটা ভালো লাগবে। এই ভিডিওটা আমার মনে হয় আপনাদের ঈদের আনন্দকে আরও বেশি দ্বিগুণ করে দিবে, কারণ এত সুন্দর সুন্দর ড্রেস যদি বারোশো পঞ্চাশ টাকা পাওয়া যায় আর কি লাগে। যেমন দেখতে সুন্দর তেমন পরতে আরাম, এবং হচ্ছে এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো হচ্ছে এই প্রাইজের ড্রেস না। আপনারা যারা বাজেটের জন্য ড্রেস নিতে পারেন না, বিশেষ করে স্টুডেন্ট যে আপুরা আছেন, অনেক সময় বাজেট হয় না ড্রেসের, ড্রেস পছন্দ হলেও নিতে পারেন না সতেরোশো আঠারোশো টাকা দিয়ে, সেই আপুরা কিন্তু এখান থেকে তিন চারটা নিয়ে নেবেন, হ্যাঁ, কারণ এই প্রাইজের ড্রেস না এগুলি। সো এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে প্রত্যেকটি ড্রেস আপনাদের ভালো লাগবে, প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ আছে। আমরা হচ্ছে ক্যাটালগুলো আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, সবগুলোর সাথে আলাদা আলাদা সব কিছু প্যাটার্ন করা আছে। জাস্ট হচ্ছে আপনি নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। তো এটা যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসে আলাদা আলাদা প্যাটার্নের আছে। আমরা সব কয়টা ড্রেসে ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ এত সুন্দর ড্রেস আপনাদের জন্য নিয়ে এসেছি। এগুলো অবিশ্বাস্য প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সতেরোশো আঠারোশো ক্ষেত্র বিশেষে এগুলো আপনার বাইশশো তেইশশো টাকাও কিন্তু সেল হয়। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর ড্রেস পাবেন, এটা অকল্পনীয়। ঈদের আগেই সালামি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। তারও অনেক ডিজাইন আছে, সেগুলোও দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে। দেখেন এই কালারটা, ওয়াও, এত সুন্দর একটি কালার। এটা নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, হ্যাঁ দেখেন নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর সম্পূর্ণ এটার যে ফ্যাব্রিক স্ট্রাকচারটা আছে, এটা সম্পূর্ণ ওয়াশেবল একটি ফ্যাব্রিক। এই যে দেখেন একদম টোটালিটাই মনে হবে যে একটা ওয়াশ করা ফ্যাব্রিক, মানে কালার যেমন আছে তেমনই থাকবে। ওকে, তো এখন হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা দেখেন এত চমৎকার একটি ড্রেস, যার দাম আপনারা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আমি একসাথে সবগুলো ডিজাইন দেখানোর রিজন হচ্ছে যেন আপনারা কম্পেয়ার করে নিতে পারেন, সব থেকে সুন্দর ড্রেসটি যেন সব আপুরাই পায়, এটা আমার মূল লক্ষ্য। হ্যাঁ, কারণ এই ড্রেসগুলোর যে দাম, এটা আসলে হচ্ছে বিজনেসের জন্য না, এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে একটা সেবা দেওয়ার জন্য। একসাথে দেখিয়ে দিচ্ছি যেন কম্পেয়ার করে আপনারা নিতে পারেন। এবারে এটা একদম বেস্ট সুন্দর একটি কালেকশন, আপনি সুন্দর একটি ড্রেস পরে এবারে ঈদটা আপনি উপভোগ করতে পারেন। সো এই কালারটা তো সবার নজর কেড়ে নেবে, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কতটা চমৎকার আপনার। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হবে আপনার হাতার কাপড়, হাতার সামনে প্যানেল করা আছে। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এক কালার মধ্যে পাবেন। যার যে কয় পিস লাগে স্ক্রিনশট নেবেন, যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন।
আর আমাদের যে দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। ওকে, সো আপনারা যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। তো আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর, প্রত্যেকটি ড্রেস আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে জোহরা ব্র্যান্ডের, হ্যাঁ জোহরা ব্র্যান্ডের ড্রেস, ড্রেসগুলি কিন্তু খুবই এক্সক্লুসিভ হয়, খুবই এক্সক্লুসিভ আপনার। এটা হচ্ছে আপনার কামিজটা, অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা হচ্ছে ওয়াও, এটা কিন্তু অরিজিনালি পিওর ওনা। হ্যাঁ, অরিজিনালি পিওর ওনাগুলি কিন্তু খুবই আপনার এক্সপেন্সিভ হয়, আপনারা জানেন এই টাইপসের ড্রেসগুলি মিনিমাম সতেরোশো ছাড়া তো পাওয়াই যায় না। জোহরা ব্র্যান্ড হলো তো আপনার উনিশশো দুই হাজার করেই নেওয়া লাগে। তো এটাও কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনালি পিওর ওনা। পিওর ওনাগুলি আপনারা কীভাবে চিনবেন আমি একটু বলে দিচ্ছি, যে এটা এক মুষ্টি একটু করে ফেলো তো, এই যে দেখেন এক মুষ্টি করে ফেলবেন, আবার ছেড়ে দিবেন, যেমন আছে তেমনই থাকবে, একদম অথেন্টিক পিওর ওনার ভিতরে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এখন দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একদম ওয়াশেবল ব্ল্যাক। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার নিচে থাকবে রাইট now. এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাই মেবি আমাদের একদম শেষ ডিজাইন, একসাথে সবগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি। এবারের কোরবানি ঈদের বেস্ট ভিডিও হচ্ছে এটা। যারা জয়েন করেছেন সবাই অবশ্যই লাইক দিয়ে দিবেন, এত সুন্দর একটি ড্রেস শেয়ার করে দিবেন, আনলিমিটেড কালেকশন যেহেতু সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন সব আপুরা এখান থেকে পারচেস করতে পারে একটা ড্রেস। যারা বাজেটের জন্য ড্রেস নিতে পারতেছেন না, আপনারা এখান থেকে একটা একটা করে ড্রেস, একটা না দুই তিনটা করে পারচেস করে নেবেন, কারণ যেই প্রাইজে দিচ্ছি একদম অফার, সালামি প্রাইজে দিচ্ছি আপনাদেরকে, ঈদের আগে সালামি দিয়ে দিচ্ছি। সো আমাদের এখানে এই নাম্বারগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন আমাদের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই নাম্বারটা একদমই নিউ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে নিচের নাম্বারটা অ্যাক্টিভ আছে, সবগুলো নাম্বার অ্যাক্টিভ আছে, যে কোনো একটি নাম্বার আপনার অর্ডারটা প্লেস করবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।